মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, কেউ যদি কোরআনের কোন আয়াতের মন গড়া কোন তাফসীর করে, কোরআনের কোন আয়াতের তাফসীর বিরায় যদি কেউ করে, নিজের ইচ্ছা মতো যদি কেউ কোরআনের কোন আয়াতের ব্যাখ্যা করে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন নিজের জন্য জাহান্নামের সিট রিজার্ভ করে নিল। বলুন নাউজুবিল্লাহ। আরো জোর করে বলেন। একদম নিজের জন্য রিজার্ভেশন হয়ে গেল। রিজার্ভেশনের মানে কি? আমার সিটে আমি বসবো, অন্য কেউ। রিজার্ভেশন কারে বলে বলুন বলুন? ওই যে রেলের টিকিট টিকিট যখন কাটে ও তখনই তো বলে রিজার্ভেশন। হ্যাঁ না কিছু বলে না, মানে আমার সিটে আর কেউ আর কেউ না। কেউ যদি কোরআনের অপব্যাখ্যা করে না, সে জাহান্নামের একটা সিট কি করে নিল? রিজার্ভেশন করে নিল। মানে ওর সিটে আল্লাহ অন্য কাউকে আর অন্য কাউ। কিন্তু ভয়টা ওই জায়গায় না ভাই, ভয়টা কোন জায়গায়? যে ওয়াজ নসিহতের মজলিসে বসে যদি কেউ কোরআনের অপব্যাখ্যা চালায়, তাই না? কেন ওর জন্য তো রিজার্ভেশন হয়েই গেল। যে শ্রোতারা ওই আলাপ আলোচনা শুনে সুবহানাল্লাহ পড়লো, বিশ্বাস করলো, ওর উপরেই আমল করলো, ওর উপরে বহাল থাকলো, এই শ্রোতাগুলোর উপায় কি? কষ্ট পাই, আরো কষ্ট পাই কিছু জানেন? এমনি শুনলেই বোঝা যাচ্ছে যে কোরআন শরীফ পড়াও ঠিক নেই, শুনলেই বোঝা যায় কোরআন ঠিক আছে কিনা। আমি না বুঝতে পারলেও কি হাফেজরা বুঝতে পারবে? আমার না যোগ্যতা কম ধরে নেন আপনি, ধরুন আমি বুঝতে পারলাম না, আপনারা বুঝতে পারলেন, হাফেজরা তো বুঝবে, আলেমে দ্বীন যারা আছেন তারা তো বুঝবে। যদি এইটা প্রমাণ হয় যে কেউ কোরআন পড়তেই পারে না, তো পড়তেই পারে না মানে that's mean ও তফসির কেমনে বুঝবে? কথা বোঝাতে পারিনি আমি। জি জি কোরআন পড়তেই পারে না, সে তাফসীর কেমনে বুঝবে?
আরে তফসির বুঝতে গেলে আগে কোরআনটা পড়তে পারতে হবে তো ভালো হবে। হ্যাঁ না কিছু বলে না? হ্যাঁ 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 পড়তে পারতে হবে না তো, কোরআন পড়তেই পারছে না, ও তফসির কি করে বুঝবে? মাঝে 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 দেখবেন ইউটিউবে কিছু ভাইরাল হয়। তো ইউটিউবে যে ভাইরাল হয় বা ফেসবুকে যেগুলো ভাইরাল হয়, আমি বলছি না যে সবগুলো সত্য, কিন্তু কিছু তো সত্যতা আছে। আরো কষ্ট পাই কখন জানেন? আরো কষ্ট তখন পাই যখন দেখি সে কোরআন পড়তেও পারে না, ব্যাখ্যা বিশ্লেষণ ব্যাখ্যা বিশ্লেষণ তো বহু দূরের কথা। এরপরে তারা যখন দেশের হাক্কানি রব্বানি আলেমদের বিরুদ্ধে গান, মানে বিরুদ্ধে যখন ঠোঁট খোলে, তখন লজ্জায় আরো মাথা নিচু হয়ে যায়। মাঝে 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 খুঁজে বেড়াই যে এর কারণটা কি। যে নিজেই কোরআন পড়তে পারে না, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ এক্সপ্লানেশন তাফসীর তাবিল এসব তো বহু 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 যোজনা দূরের কথা, যে কোরআন পড়তেই পারে না সে হাক্কানি রব্বানি আলেমদের বিরুদ্ধে কেন ঠোঁট খুলে বেড়ায়? এই প্রশ্নের জবাব খুঁজতে যেয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহের একটা কথা আমার মনে হয়, শুনবেন নাকি? হ্যাঁ না কিছু বলেন না, জোর করে বলেন, শুনবেন? ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরের ভিতরে ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। এই আয়াতের তাফসীর করেছেন, খুব লম্বা তাফসীর। এমন না কথা বলবো না, আর এবার কথা বললে তোমার এখান বসকে দেবো আমি, আমি আর কথা টথা বলবো না। কি বলছিলাম? ওই মাথাতে চলে গেছে। ওয়াল্লামা আদামাল আসমা। তা আমি তো ওই আয়াতের আজকে তাফসীর করতে বসিনি, ঠিক ওই আয়াতের অধীনে ইমাম ফখরুদ্দিন রাজি অনেক লম্বা তাফসীর করার পর নিচের দিকে এসে ওই আয়াতের তাফসীরের একদম শেষের দিকে এসে উনি লিখেছেন যে পৃথিবীর মানুষ চার শ্রেণীতে বিভাজিত। কয় শ্রেণী বলুন? চার শ্রেণী। কে লিখেছেন? ফখরুদ্দিন রাজি। কে তিনি? জগৎ বিখ্যাত মুফাসসির। অল ওয়ার্ল্ডে এমন কোন আলেম নেই, হাক্কানি আলেম নেই যিনি ইমাম ফখরুদ্দিন রাজির তাফসীর পড়েন না।
ওনার লেখা তাফসীর না পড়লে কোরআন ভালো বোঝা যাবে না। এত দুরন্ত কায়দায় উনি ব্যাখ্যা করেছেন কোরআনের আয়াতগুলো। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলুন। আমারে যদি বলেন যে আপনি কোন তাফসীর পড়েন, তা আমি যদি বিশটা তাফসীরের নাম বলি, তো ওই বিশটা তাফসীরের ভিতরে এক নম্বরে আসবে ইমাম ফখরুদ্দিন রাজির লেখা মাফাতিহুল গায়ব বা তাফসীর কাবীর। তো তাফসীরে কাবীরে উনি লিখেছেন মানুষ চার ভাবে ভাগে বিভাজিত। এক নম্বরে লিখেছেন, মুখস্থ করুন বাংলাটা, আরবিটা আপনাদের হবে না। উনি লিখেছেন রাজুলু ইয়াদরি, এক নম্বরে তারা বা তিনি যিনি জানেন, যিনি মানে এলেম আছে, তার মানে আরে জানেন মানে কি, এলেম আছে। তো ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন, ওই পর্যন্ত লিখে ছাড়ছেন না, আবার লিখছেন রাজুলু ইয়াদরি ওয়ায়াদরি আন্নাহু ইয়াদরি, যার বাংলা মানে হলো তিনি এটাও জানেন যে আমি একজন, আমি আমি জাননেওয়ালা একজন মানুষ। মানে যার জ্ঞানটাও আছে, আবার জ্ঞানের ব্যাপারে নিজের কাছে খবরও আছে। আমি বোঝাতে পারছি না, বলেন পাচ্ছি কি? নিজের যে জ্ঞানটা আছে সেই জ্ঞানের খবরাখবরটাও তার কাছে আছে, যে আমি এতটা জানি ঠিক। ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন খুব সুন্দর করে, ফাহুয়া আলেমুন, এরা পৃথিবীর আলেম। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, যাদের ভিতরে জ্ঞানও আছে এবং নিজেদের জ্ঞানের খবরাখবরটাও জানে। নাম্বার দুই, আমি খুব ব্যাখ্যা দিচ্ছি না, বলো। দুই নম্বরে আল্লাহর পেয়ারা বান্দা ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরের ভিতরে লিখেছেন, ওয়ারাজুলু ইয়াদরি ওয়ালা ইয়াদরি আন্নাহু ইয়াদরি। দুই নম্বরে ইমাম ফখরুদ্দিন রাজি লিখেছেন, দ্বিতীয় শ্রেণীতে রয়েছে এমন মানুষ যারা জানে, জানে মানে জ্ঞান আছে, হ্যাঁ না কিছু বলে না, জানে মানে কি জ্ঞান আছে। ফখরুদ্দিন রাজি রাজি লিখছেন ওয়ালা ইয়াদরি আন্নাহু ইয়াদরি, কিন্তু সে যে পণ্ডিত এটা সে খবর রাখে না, সে যে জ্ঞানী এটা সে না। আগেরটা কি ছিল? সে পণ্ডিত এটা সে জানে, এটা সে সে জ্ঞানী, সে জাননেওয়ালা, সে এলেমওয়ালা, তার ভিতরে এলেম আছে এটা সে জানে, ফাহুয়া আলেমুন, সে আলেম। ইমাম ফখরুদ্দিন রাজি দুনিয়ার মানুষকে বলেছেন ফাত্তাবিউহু, যদি বাঁচতে চাও এই শ্রেণীর মানুষের অনুসরণ করো। আর একটু মন খুলে বলে না। দ্বিতীয় শ্রেণীতে কে আছে? যার যার জ্ঞান আছে, কিন্তু নিজের জ্ঞানের ব্যাপারে সে ঘুমিয়ে, নিজের জ্ঞানের ব্যাপারে একদম ঘুমিয়ে, নিজের জ্ঞানের ব্যাপারে তার কোনো খবরাখবর না। রাজুলু ইয়াদরি ওয়ালা ইয়াদরি আন্নাহু ওয়ালা ইয়াদরি আন্নাহু আন্নাহু ইয়াদরি। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি দুই নম্বরে লিখেছেন, দ্বিতীয় ক্যাটাগরিতে রয়েছে দুনিয়ার ওই সমস্ত মানুষেরা যারা জানেন, জ্ঞান অর্জন করেছেন, যারা নিজেরা জ্ঞান সঞ্চয় করেছেন, কিন্তু নিজের জ্ঞানের ব্যাপারে কিছুই খবর রাখেন না। ইমাম ফখরুদ্দিন রাজি বলেছেন ফাহুয়া নাইমুন, তারা ঘুমন্ত ব্যক্তির মতো। কিসের মতো? ইমাম ফখরুদ্দিন রাজি তাদেরকেও আলেম বলেননি, কিন্তু এলেম আছে বলো, কিন্তু নিজের এলমের ব্যাপারে বেখবর। নিজের এলেমটাকে কিভাবে লালন করতে হয় এ ব্যাপারে যে ওয়াকিবহাল নয়, ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন সে ঘুমন্ত ব্যক্তির মতো। ফাইকিদুহু, পারলে তোমরা তাকে জাগিয়ে দাও, পারলে তোমরা তাকে জাগিয়ে দাও। এই এই ক্যাটাগরির মানুষ পৃথিবীতে অনেক আছে। দেখবেন জ্ঞান অর্জন করার পরেও জ্ঞান বিরোধী কাজ করে চলেছে। আছে না নেই? মাদ্রাসায় পড়ে আলেম হয়েছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। That's mean ও যে আলেম এটাই ভুলে গেছে। আরে হ্যাঁ না বলবেন তো, ও যে আলেম এটাই এটাই হ্যাঁ আলেম, মুড় মুড় গাইল দিচ্ছে। তাহলে কোরআন আর হাদিসের ভিতরে যে জ্ঞান আছে তাতে কি বলা আছে? গাইল দেওয়া চলবে? জোর করে বলে না, চলবে? তাহলে ও গাইল দিচ্ছে মানে কি? নেই না, না আমি বোঝাতে পারছি না। আছে, কিন্তু জ্ঞানটাকে ঘুম পাড়িয়ে রেখেছে। ও নিজের ব্যাপারেই বেখবর যে আমি আলেম, আমার এলেম অনুযায়ী আমার জীবন গঠন করা উচিত।
আর প্রথম ক্যাটাগরিতে যারা আছে তারা নিজের জ্ঞানের ব্যাপারে ঘুমিয়ে নেই, জেগে আছে। জেগে আছে বলেই তো কি তারা আলেম নামের উপযুক্ত। হযরত কাবে আহবারকে জিজ্ঞেস করা হয়েছিল, হযরত ওমর জিজ্ঞেস করেছিলেন, মানার বাবুল ইলমে, হে কাবে আহবার, কাবে আহবার একজন পণ্ডিত, ফারুক আযম, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা। হযরত ওমর কাবে আহবারকে জিজ্ঞেস করেছিলেন, হে কাবে আহবার, তুমি কি আমায় বলবা মানার বাবুল ইলমি, আলেম নামের উপযুক্ত দুনিয়ায় কারা? হযরত কাবে আহবার তার জবাব দিতে যেয়ে বলেছিলেন, আল্লাযীনা ইয়ামালুনা বিমা ইয়ালামুন। হযরত কাবে আহবার জবাব দিতে যেয়ে বলেছিলেন, যারা এলেম অনুযায়ী আমল করে তারাই তো পৃথিবীতে আলেম নামের যোগ্য। আরেকটু মন খুলে বলেন, আলেম কারা? জোর করে বলে না। এলেম অনুযায়ী, এলেম অনুযায়ী আমল করে তারা আলেম নামের যোগ্য, তারা আলেম নামের উপযুক্ত। আর যে শুধু এলেম অর্জন করেছে আমল নেই, ও ঘুমন্ত ব্যক্তির মতো। ও কি? হ্যাঁ, ওই জন্য এলেম অর্জন করার পরেও মিথ্যা কথা বলা ওর পক্ষে সম্ভব, এলেম অর্জন করার পরেও গালিগালাজ করা ওর পক্ষে সম্ভব, এলেম ভিতরে ভিতরে বিদ্যমান থাকার পরেও গর্হিত কাজ করা, পাপ কার্য করা, গুনাহের কাজ করা ওর পক্ষে তখন সম্ভব। শরীয়তের বিচারে, হাদিসের বিচারে ও আলেম নামের কোনো উপযুক্ত নয়। আর বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এলেম আছে, এলেম দিয়ে নিজের জীবনটাকে লালন করিনি, এলেম দিয়ে নিজের জীবনটাকে সাজিয়ে তুলবার চেষ্টা জোরে বলুন করিনি। ও কিসের মতো? হ্যাঁ, ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন, ফাইকিযুহু, ঘুম থেকে তাদের জাগিয়ে দাও, ঘুম থেকে তাদের, তাকে বা তাদেরকে জাগিয়ে দাও। নাম্বার তিন, নাম্বার তিন, আমার আবার লাল বাতি টুক করে জ্বল যাবে তো, ওই জন্য চারটে অন্তত শেষ করি। তাহলে প্রথম আর এক আর দুই, প্রথম আর দ্বিতীয় আপনাদের মন থাকবে তো নাকি? আরে হ্যাঁ না বলবেন তো আমার, না তো এই ফাও বকা ভাই আমার অভ্যাস না বলো। জি মুফতি সাহেব সময় মতো এসে যাবেন, অযথা মুফতি সাহেবের সময় লস করে আমার কোনো লাভ নেই। নাম্বার তিন, অরজুলুল লা ইয়াদরি ওয়ায়াদরি আন্নাহু লা ইয়াদরি। নাম্বার তিন, তিন নম্বর বলছি বলো, দেখেন এবার কঠিন হয় কি। এবং ফখরুদ্দিন রাজি লিখছেন যে তিন নম্বরে আছে এমন ব্যক্তি যে জানে না, যে that's mean জ্ঞান নেই, যে জানে না, তবে ওয়ায়াদরি আন্নাহু লা ইয়াদরি, নিজের এই অজানাটা সে খবর রাখে যে আমি জানি না। আমার কথা বুঝতে পারতেছেন না? পারতেছেন কি? নিজের যে জ্ঞান নেই এ খবরটা তার কাছে আছে যে আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না। আমার কথা কি বুঝতেছেন? তাহলে তৃতীয় ক্যাটাগরিতে রয়েছে পৃথিবীর এমন মানুষ লা ইয়াদরি, যে কিছু জানে না, তবে তার কাছে এই খবরটা আছে যে আমি জানি না। মানে মূর্খ হলেও জাহেল হলেও কোনোদিন আলেমের ভাবটা নেয় না। বুঝতে পারেননি? হ্যাঁ, মূর্খ মূর্খর মতো থাকে, জাহেল জাহেলের মতো থাকে। আল্লাহ পাকের পেয়ারা বান্দা, দুনিয়া বরেণ্য মুফাসসির হযরত ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কবিরের ভিতরে লিখেছেন, ও বাবাজিরা ভাইরা, চার নম্বরে তিনি লিখেছেন অরাজুলুল লা ইয়াদরি ওয়া লা ইয়াদরি আন্নাহু লা ইয়াদরি। ইমাম ফখরুদ্দিন ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কবিরের ভিতরে পরিষ্কার করে লিখেছেন, আর ওই ক্যাটাগরিতে চার নম্বরে রয়েছে, ওই শ্রেণীতে চার নম্বরে রয়েছে অরাজুলুল লা ইয়াদরি, এমন ব্যক্তি যে কিছুই জানে না, ওয়ালা ইয়াদরি আন্নাহু লা ইয়াদরি, কিন্তু নিজের না জানাটাও সে খবর রাখে না। নিজের আগেরটা কি ছিল, নিজে কিছু জানে না, এটা সে খবর পেয়ে গেছে, জেনে গেছে, উপলব্ধি করেছে যে আমি কিন্তু কিছু জানি না। আর এই চার নম্বরের ক্যাটাগরিতে যে আছে, ইমাম ফখরুদ্দিন রাজি লিখছেন যে কিছুই জানে না, ওয়ালা ইয়াদরি আন্নাহু লা ইয়াদরি, নিজের অজানাটাও সে জানে না, মানে নিজে যে জাহেল এটাও সে খবর রাখে না। পৃথিবীতে এই ক্যাটাগরির কিছু মানুষ আছে। ইমাম ফখরুদ্দিন রাজি লিখেছেন ফাহুয়া শায়তান, মানে কথা কয় না, ফাহুয়া ফাহুয়া শয়তান। সেটা কি কিছু বলেন না কেন? হ্যাঁ, ফখরুদ্দিন রা ইমাম ফখরুদ্দিন রাজি লিখেছেন সেটা শয়তান, সেটা ওর আর কোনো রাস্তা নেই। তিন নম্বরে যে ছিল ইমাম ফখরুদ্দিন রাজি লিখেছেন তাকে তোমরা রাস্তা দেখাও, তাকে তোমরা, হ্যাঁ। আর চার নম্বর ক্যাটাগরিতে যেটা আছে ওরে আর রাস্তা টাস্তা দেখানোর কথা বলেননি, একদম ডাইরেক্ট লিখেছেন যে এটা কি, এটা কি। তা আমি যদি কোরআন না পড়তে পারি, এই যে কোরআন না পড়তে পারার যে অযোগ্যতা, এই অযোগ্যতাটার ব্যাপারে আমার তো জানা থাকতে হবে যে আমি অযোগ্য, হ্যাঁ না বলেন? হ্যাঁ, তো যে ব্যক্তি এইটা জানবে সে আর কখনো স্টেজে উঠে কোরআন ব্যাখ্যা করার মতো দুঃসাহসিকতা বলে না। যে এইটা বুঝতে পারবে যে আমি তো কোরআনুল কারীম পড়তেই পারি না, সে স্টেজে উঠে কখনো এই দুঃসাহসিকতা দেখাবে না যে আমি একটু কোরআনের আয়াত পড়ে তাফসীর করব। ওই দুঃসাহসিকতা দেখাবে সে যে নিজের জেহালাত সম্বন্ধে খবর রাখে না, নিজের মূর্খতা সম্বন্ধে খবর রাখে না, নিজের অজ্ঞতা সম্পর্কে খবর রাখে না, নিজের অজানা সম্বন্ধে যে খবর রাখে না, সেই দুঃসাহসিকতা দেখাবে কোরআনের আয়াত না পড়তে পারার পরেও যে আমি একটু কি করব, আমি একটু হ্যাঁ তাফসীর করব। আয়াত পড়তে পারতেছে না, তাফসীর করার ইচ্ছাটা কোত্থেকে আসে আল্লাহই ভালো জানে। ইমাম ফখরুদ্দিন রাজি তো লিখেছেন, কি লিখেছেন? ফাহুয়া হাজিরিন মজলিস। আমি বক্তব্যের মূল প্রাসঙ্গিকতা থেকে আস্তে আস্তে কি আমার তো বিদায় নিতে হবে, তাই না? এমনি প্রতি বছর আজকেও আমি সময় মতো এসে গেছি, যা টাইম থাকে একদম নির্দিষ্ট টাইমে এসে হাজির হই, আজও এসেছি। তো আজকে বক্তব্যের প্রাসঙ্গিকতা আর বাড়বো না। মুফতি সাহেব হুজুর সময় মতোই সম্ভবত এসে গেছেন মনে হচ্ছে, তো তিনি আসবেন, ওয়াজ নসিহত করবেন। আমি শেষ বেলাতে একটা কথা বলছিলাম না, মাঝখানে একটা কথা বলছিলাম, শুধু সেই কথাটা একটু বুঝিয়ে দেওয়ার আগে আপনাদেরকে বলবো, খাদিজা তো আমার দায়িত্বে চলে, আপনারা জানেন। অল ইন্ডিয়া সুন্নাত আল জামাত পরিচালিত বহু ছেলেদের মাদ্রাসা, মেয়েদের মাদ্রাসা আছে। তো আমার উপরে আমার ঘাড়ে যেটা চেপে আছে আর কি, তার ভাত তো আমাকে বইতে হয়। তো এই যে পত্রিকাটা আছে, বছরে একবার এই পত্রিকাটা বার হয়। এই পত্রিকাটা মাঝখানে এক বছর বার করতে পারিনি আমরা, এক বছর গ্যাপ দিয়ে আবার বার করেছি। এই পত্রিকাতে বেশ কিছু জ্ঞানের খোরাক আপনাদের জন্য আছে। মেহরবানি করে যদি সম্ভব হয় পঞ্চাশ টাকা করে পত্রিকাটা বিক্রি করি প্রত্যেক মজলিসে। লভ্যাংশটা মাদ্রাসার, আমার না, মানে লাভ যেটা মাদ্রাসার। যদি সম্ভব হয়, পসিবল হয়, আপনাদের কাছে আমার দাবি, মেহরবানি করে একটা পত্রিকা দেখেন যদি কালেক্ট করা যায়। আর মাঝখানে যে কথাটা বলতে বলতে বাকি ছিল সেটা হলো আস ইবনে ওয়াইলের একটুখানি কথা, একটুখানি কথা বাকি ছিল। সেটা হলো আস ইবনে ওয়াইল এক গ্রেট শয়তান। সে পুরাতন এক কবরস্থান থেকে একটা হাড় এনে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলো। হয়ে রসুলকে বলল, বলল হুজুর, রসুলকে বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে এইটা পুরাতন কবরস্থানের একটা হাড়। হাড়টা কোথাকার? নবী তখন প্রচার করছেন, বলো কোরআনের ওই সব আয়াত কি, قل إن الأولين والآخرين لمجموعون إلى ميقات يوم معلوم। রাসূল তখন প্রচার করছেন জি। সেই পিরিয়ডে ও হাড্ডি তুলে আনলো, এনে রসুলকে বলল, বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এই হাড্ডি থেকে আমাদের আবার বানাবে বলে এই হাড্ডিটা এইভাবে ভেঙে দুটো টুকরো করে দিল। আল্লাহ তার জবাবে সূরা ইয়াসিনের এক আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জবাব দিয়ে বললেন, আল্লাহ সেইভাবেই একজন মানুষকে কবর থেকে ওঠাবেন, কবর থেকে জিন্দা করবেন, যেভাবে তিনি প্রথমবার সৃষ্টি করেছিলেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। সুতরাং এখানে সন্দেহের কোনো জায়গা, বলুন বলুন। আর কেউ যদি শুধু এই বিশ্বাসটা করে না, তা তার সব বাদরামি বন্ধ হয়ে যাবে। চুরি করা, ডাকাতি করা, খুন করা, অন্যের হক নষ্ট করা, অধিকার নষ্ট করা, নামাজ নষ্ট করা, জি।
অন্যের নামে গীবত করে বেড়ানো, সমালোচনা করে বেড়ানো, লোকের নামে অপবাদ দিয়ে বেড়ানো, কাউকে অকারণে শয়তান বলে আখ্যা দেওয়া, এসব বন্ধ হয়ে যাবে যদি শুধু ওই বিশ্বাসটা ভিতরে জায়গা পায় যে আমাকে একদিন আল্লাহর আদালতের সামনে দাঁড়াতে হবে। অন্তত আমার কাছে তো এই বিশ্বাসটুকু নিয়ে আজকে বাড়িতে যান যে আমাকে একদিন আল্লাহর আদালতের সামনে দাঁড়াতেই হবে। ত্রুটি বিচ্যুতি বেয়াদবি ক্ষমা করুন, একটু আওয়াজ দেন, নারায় তাকবীর, নারায় তাকবীর। মুফতি সাহেব হুজুর।